নাই, সেভাবে নাই, আবাসন ব্যবস্থা নাই,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আবাসন যে সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু আজ সচিবালয় ঘেরাও করে এখানে কিন্তু আমরণ অনশনে কিন্তু তারা বসেছে।
সেটা তো অবশ্যই, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না যে আমরা তাদের পাশাপাশি আসলে তাদেরকে তাদেরকে দেওয়া দরকার, যাদের আসলে কিন্তু আমাদের
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু সচিবালয়ের যে প্রধান ফটক, অর্থাৎ প্রধান ফটকের সামনেই কিন্তু তারা বসে পড়েছে।
দেখে
আমরা দেখেছি যে কেউ কেউ এখানে অসুস্থ হয়ে পড়েছে এবং এখানে স্যালাইন সহ তারা কিন্তু এখানে রাজপথেই তারা কিন্তু অবস্থান কিন্তু নিয়েছে।
হল নাই, ক্যাম্পাস নাই, খোলা মাঠ নাই, লাইব্রেরি নাই, মানে ক্যাফেটেরিয়া নেই, যেখানে আসলে আমরা খাবো বসে খাওয়ার জন্য
দর্শক, তারা কিন্তু তাদের দাবি আদায়ের জন্য তারা কিন্তু বিভিন্ন স্লোগান কিন্তু তারা দিচ্ছে। আমরা কথা বলার চেষ্টা করবো একজনের সাথে।
সেই জায়গা থেকে দেখতে গেলে আমরা যে আসলে বৈষম্যের সেটা আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। ঠিক সেই জায়গায় আমরা যে আমরা যে বারবার এত বছরে জগন্নাথ ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে, সেই সতেরো আঠারো বছর হয়ে গেছে, উনিশ বছরের পদার্পণ জগন্নাথ ইউনিভার্সিটি, কিন্তু এখন পর্যন্ত যে শুরুতে যে ক্যাম্পাসটা ছিল, যে কয়েকটা ভবন ছিল, এখন পর্যন্ত সেই কয়েকটা ভবনই আছে। নতুন করে আসলে কোনো ধরনের আমরা আশানুরূপ ফল দেখতে পাইনি। তারপরে আমাদের গত আট বছর আগে আমাদের আন্দোলনের প্রেক্ষিতে আসলে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের জন্য হস্তান্তর করা হয়, কিন্তু আট বছর এখন পর্যন্ত ওই ক্যাম্পাসে কোনো ধরনের দৃশ্যমান কাজ আমরা দেখতে পাই নাই। গত দুই মাস আগে ইউজিসি আমাদের কাছ থেকে সময় নিয়েছিল, কিন্তু তখনও তারা আসলে এখন পর্যন্ত কোনো ধরনের কাজ দেখাতে পারে না, যার কারণে আমরা আমি সাদিয়া সুলতানা লি, ভূমি ব্যবস্থাপনা ও আইন বিভাগ, জগন্নাথ ইউনিভার্সিটি।
আপনার আপনার পরিচয়টা দিবেন।
হ্যাঁ দর্শক, কথা বলছিলেন এবং জানাচ্ছিলেন যে আসলে গত আট বছর ধরে তাদের যে দ্বিতীয় ক্যাম্পাস হওয়ার কথা থাকলেও কিন্তু তারা এখনো কিন্তু তারা পাননি। আর সেখানে শুধুমাত্র বালি ভরাট বাদে আর কোনো কাজই কিন্তু সেখানে হয়নি গত আট বছরে, এমনটাই কিন্তু বলছেন তারা। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি সচিবালয়ের যে প্রধান ফটক, সেই প্রধান ফটকের সামনে থেকে তারা কিন্তু এই সচিবালয় গেটে তারা কিন্তু এখানে বসে পড়েছে এবং তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু রাজপথেই কিন্তু অবস্থান নেবে এমনটাই কিন্তু তারা বলছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কথা বল, মানে কথা ভালো করে বলতে পারি আপু? আপু একটু কথা বলা যাবে? কথা বলে আপু, আপনাকে বলছি।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এই ঠিক সচিবালয়ের সামনেই তারা কিন্তু অবস্থান নিয়েছে এবং তাদের যে দাবি, যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই রাজপথেই থাকবে, এমনটাই কিন্তু তারা ঘোষণা কিন্তু দিচ্ছে এবং বিভিন্ন স্লোগান কিন্তু তারা দিচ্ছে।
এর জন্য কি কাজ কাম নাই?
তোমার যাইতে বলে সুবিধা হইতো না।
যাইতে সুবিধা এটা তার বড় দোকান দেখা যায়।
কোনো ধরনের কাজ করে নাই। দুইবার সময় পার হয়ে অতিক্রম হয়ে যাওয়ার পরও আমরা আমাদের যে আশানুরূপ যে ফলাফল সেটি পাই নাই, যার কারণে আমাদের যে সর্বশেষ যে পদক্ষেপ, মানে দেয়ালে পিঠ ঠেকে গেলে যেরকম অবস্থা হয়, আমাদের জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্টদের এরকম অবস্থা হয়েছে। দেয়ালে পিঠ ঠেকে গেলে এখন আমরা আমাদের ইউনিভার্সিটির অনেক স্টুডেন্টরা ওই পাশে অনশনে আছেন, যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা অনশনেই থাকবে। এখন দেখা যাক আমরা আসলে কতটুকু আমাদের আশানুরূপ ফল পাই। ফল না পাওয়া পর্যন্ত আমরা এখানেই আছি।
আচ্ছা, আমরা।